আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জনপ্রশাসন মন্ত্রণালয় বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট পদসংখ্যা হলো 530। সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা ক্রমিক নম্বর 17, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা হলো 16। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তবে অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপর আছে ক্রমিক 16, পদের নাম ক্লিনার বা হেল্পার, পদসংখ্যা 29। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক 15, পদের নাম অফিস সহায়ক, পদসংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদে আবেদন করা যাবে। ক্রমিক 14, পদের নাম ডেসপাস রাইডার, পদসংখ্যা হলো 11। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর ক্রমিক 13, পদের নাম মেকানিক গ্রেড ডি, পদসংখ্যা হলো 16। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। Automotive machines, electrical installation and maintenance, fitting machine shop practice বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ বা সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক নম্বর 12, পদের নাম স্পিড বোট চালক, পদসংখ্যা হলো 10। শিক্ষাগত এখানে যোগ্যতা প্রয়োজন হবে স্পিড বোট চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। তারপর আছে ক্রমিক 11, পদের নাম লেজার সহকারী, পদসংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 10, পদের নাম স্টোরম্যান, পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। তারপর আছে ক্রমিক 9, পদের নাম জব সহকারী, পদসংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 8, পদের নাম ইন্ডেন্ট সহকারী, পদসংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি সমমান। ক্রমিক 7, পদের নাম টাইম কিপার, পদসংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 6, পদের নাম হিসাব সহকারী, পদসংখ্যা হলো 5। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রমিক 5, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 4। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক 4, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো 73। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তবে অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্রমিক 3, পদের নাম গাড়ি চালক, পদসংখ্যা হলো 333। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ভারী গাড়ি চালনায় বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য হবে, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
ক্রমিক 2 পদের নাম মেকানিক গ্রেড বি, পদসংখ্যা হলো 19। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর 1 পদের নাম শাক মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 530 পদে আবেদন করা যাবে। তবে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি আবেদনটি করতে পারেন। সেক্ষেত্রে আপনার আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই দেখতে পাচ্ছেন পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ dgt.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরু হলো 20 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট পদসংখ্যা হলো 530, বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করলো। তো আপনার পছন্দের পদটিতে আপনি আবেদন করবেন। তবে একজন ব্যক্তি শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন, একজন ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। এখানে জেএসসি, এসএসসি এবং এইচএসসি এবং অনার্স বা সমমানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, জনপ্রশাসন মন্ত্রণালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।